স্মার্ট নারীদের জন্য নিয়ে আসলাম একদম লেটেস্ট আপডেট একটি প্রোডাক্ট, পোর্টেবল মিনি সেলাই মেশিন। সেলাই মেশিনটি বিদ্যুতের লাইনে সংযোগ দিয়ে হাত ও পা দিয়ে চালাতে পারবেন। এখন আপনি বাসায় বসে আপনার প্রয়োজনীয় সকল কাপড় সেলাই করে নিন কোনো রকম ঝামেলা ছাড়াই। টেইলারে বা আপনার বড় সেলাই মেশিনের প্রয়োজন নেই। ঘরে বসে অবসর সময়ে এই পোর্টেবল সেলাই মেশিনটি দিয়ে সেলাই করে নতুন নতুন পোশাক তৈরি করতে পারবেন আনন্দের সাথে। এছাড়া ছোট ছোট কাজ দর্জির কাছে না গিয়ে বাসায় বসে নিজে নিজে সেলাই করে নিতে পারবেন। বাচ্চাদের সুন্দর সুন্দর নিজের মতো ডিজাইন করে পোশাক তৈরি করে দিতে পারবেন, বাচ্চারা খুশি হবে। সর্বপ্রথম পাওয়ার কেবল সংযুক্ত করতে হবে সেলাই মেশিনটির সাথে। এরপর পা দিয়ে চালানোর জন্য ফুট প্যাডেলের কেবল সংযুক্ত করতে হবে। আপনি হাত দিয়ে চালানোর পাশাপাশি পা দিয়েও চালাতে পারবেন। বিদ্যুতের লাইনে চালানোর পাশাপাশি চারটি পেন্সিল ব্যাটারির মাধ্যমেও সেলাই মেশিনটি চালাতে পারবেন। সেলাই ছোট বড় করতে পারবেন। এছাড়া অন্ধকারে লাইট অন করেও কাপড় সেলাই করতে পারবেন। এই সেলাই মেশিনটি আপনার ঘরের কাজকে আরও সহজ করে দিবে। চমৎকার পোর্টেবল এই সেলাই মেশিনটি অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন।